সব তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মাছ। এই মাছটা হচ্ছে দেড় টাকা পিস আমাকে যশোর, আর পৌঁছে দিয়ে থাকি এক টাকা ষাট পয়সা পিসে।
মাছ আর মাছ নাকি?
মাছ আর মাছ, হ্যাঁ মাছ আর মাছ। দেখেন এই যে আমার গাড়ি যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে এই মাছটা, এই গাড়িটা সম্পূর্ণ গাছ গাড়ি লোড আসছে আমাদের।
কি মাছ দিচ্ছেন আজকে?
এর ভিতরে রুই যাবে, জাপানি যাবে, কাতলা যাবে, সিলভার যাবে, মনোসেক্স তেলাপিয়া যাবে। এই দেখেন,
আরে ভাই, এরকম সাইজের পোনা পাওয়া যাবে?
হ্যাঁ দেখেন ছোট বড় সব রকম মাছ আমার কাছে পাবে।
মাছের ফিগার কি ভাই, তারাবাদ মাছের পোনা,
হুম, হ্যাঁ তারাবাইন মাছের পোনা আর এক সাইজ মনে করেন দুই ইঞ্চি এটা।
এরকম মাছই পাওয়া যাবে সবসময়।
হ্যাঁ সুন্দর সাইজ।
নোনা ট্যাংরা এগুলো, বাহ।
হ্যাঁ নোনা ট্যাংরা
কি পয়সা পার পিস আছে?
পার পিস আশি পয়সা। আর পৌঁছে এ আছে সব আছে আড়াই তিন ইঞ্চি এগুলা দুই টাকা পিস।
আড়াই তিন ইঞ্চি। কি মাছ এ?
এটা আছে সে লাল পাঙাশ ভাইটা, দেখেন।
লাল পাঙাশ, ভেটকি মাছ।
হ্যাঁ হ্যাঁ এই যে পাতারি কোরাল ভেটকি মাছ বারো চোদ্দ ইঞ্চি এগুলা, আর সামনে আট নয় আছে। এই দেখেন,
আরে মাছ কি ভাই, চিতল মাছের পোনা
দেখেন এই সব চিতল মাছের পোনা এগুলা। পৌঁছানো রেট তিরিশ টাকা পিস সারা বাংলাদেশে তিন চার।
তিরিশ টাকা। এটা আরো এক সাইজ বড়।
হ্যাঁ আরো এক সাইজ বড়, এটা সাত ইঞ্চির ওভার আছে, এটা আট ইঞ্চির ওভার আছে। এই যে দেখেন সব যমুনা নদীর চিতল এগুলা।
সুজন ভাই, শিং মাছের পোনা
হ্যাঁ এটা দেশি শিং মাছের পোনা দেখেন, সব তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মাছ,
তিন সাড়ে তিন ইঞ্চি সাইজের দেশি শিং মাছ।
দেশি শিং মাছ।
এ কত করে যাচ্ছে ভাই পার পিস?
এগুলো আমরা বেচতেছি ধরেন যশোরে আঠারোশো টাকা হাজার, মানে যশোরের রেট এক টাকা আশি পয়সা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আঠারোশো টাকা করে হাজার যশোরের রেট।
আঠারোশো টাকায় হাজার নেবো, যদি কেউ তাতে পাঁচ হাজার দশ হাজার নিয়ে থাকে তাদের ক্ষেত্রে মাছের রেটটা হবে।
হ্যাঁ,
এগুলো দুই আড়াই ইঞ্চি সাইজের মাছ, এগুলো সব প্রতিটা মাছ দুই আড়াই ইঞ্চি সাইজের মাছ। দেখেন এই মাছটা হচ্ছে দেড় টাকা পিস আমাকে যশোর, আর পৌঁছে দিয়ে থাকি এক টাকা ষাট পয়সা পিস এই মাছটা।
দেড় টাকা করে পার পিস এখানকার রেট।
হ্যাঁ যশোরের রেট মানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দেড় টাকা পিস, আর সারা বাংলাদেশে আপনার হচ্ছে এক টাকা ষাট পয়সায় পৌঁছে দিয়ে থাকি আমরা এই মাছটা। ওরা পাঁচ হাজার দশ হাজার নিয়ে থাকবে থাকবে।
মাছ তো পর্যাপ্ত পাওয়া যাবে নাকি?
হ্যাঁ পৌঁছতে পারে। এই হাড়ির ভিতরে দেখেন কত মাছ, এই দেখেন। তাহলে আমাদের হাউস পুকুরে কিরকম অবস্থা আছে এই মাছগুলা। বিভিন্ন সাইজের মাছ পাওয়া যায়, মাছ আর মাছ, হ্যাঁ মাছ আর মাছ।
মাছ আর মাছ নাকি?
তো দেখেন একদম সব থেকে ছোট সাইজ আমাদের কাছে, দেখেন।
এটা কি ছোট সাইজ? আরে মাছ কি ভাই, এটা ছোট সাইজের।
হ্যাঁ এটা সব থেকে ছোট সাইজ এটা, এই যে এটা আছে আপনার দেড় দুই, হ্যাঁ দেড় দুই ইঞ্চি মাছ,
এ কত ইঞ্চি সাইজ? দেড় দুই। এটা পার পিস কত করে দিলেন?
মাত্র এক টাকা পিস
এক টাকা করে পার পিস।
Per piece. আর পৌঁছে দিয়ে থাকি এক টাকা দশ পয়সা খরচ করছে আমাকে।
বাহ, কি ট্যাংরা মাছের পোনা,
হ্যাঁ এটা নোনা ট্যাংরা মাছের পোনা দেখেন কত সুন্দর সাইজ।
নোনা ট্যাংরা এগুলো।
হ্যাঁ নোনা ট্যাংরা,
বাহ, এ তো ভালো বড় সাইজ হয়ে গেছে।
হ্যাঁ এগুলো বড় সাইজ, দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের মাছ এগুলা।
এগুলো পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ পাওয়া যাবে মাত্র বারোশো টাকা হাজার।
বারোশো টাকা হাজার,
হ্যাঁ যশোর থেকে নিলে এক টাকা মানে এক হাজার টাকা হাজার, আর যদি আমরা দেখা যায় পাঁচ হাজার দশ হাজার কেউ নিয়ে থাকে তাদের ক্ষেত্রে বারোশো টাকা হাজার।
দুশো টাকা খরচ লাগবে আর কি, বারোশো টাকা পৌঁছানো খরচ সহ।
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা হাজার।
আর এখানে এক হাজার টাকা হাজার।
এর থেকে আরো কম দামে আরো ছোটো আছে দেখাচ্ছি আপনাকে, দেখেন।
এর ছোট সাইজও আছে।
হ্যাঁ পাশের হাঁড়িতে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন ভিডিও জুড়েই দেখেন।
এই যে এক সাইজ ছোট সাইজ আছে,
এটা হচ্ছে আরো ছোট সাইজ।
হ্যাঁ দেড় ইঞ্চি সাইজের মাছ এটা।
এগুলো কত করে যাচ্ছে পার পিস?
এটা মাত্র আটশো টাকা হাজার আমাকে যশোর আর পৌঁছে দিয়ে থাকি পার পিস আশি পয়সা, আর পৌঁছে দিয়ে থাকি এক টাকা পিস, খরচ খরচা আমাকে।
আশি পয়সা পার পিস। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
দেখেন কোয়ালিটি দেখেন মাছের।
হুম, দুই মাছ,
হ্যাঁ এই সেই এই সেই মানে লাল সোনালি গোল্ডেন কালারের রুই এটা।
এটা কয় সুবর্ণ রুই।
হ্যাঁ সুবর্ণ রুই এটা।
এই মাছের তো ব্যাপক চাহিদা, কিন্তু পাওয়া যায় না সব সময়।
না এ তো খুব মানে দুই একজন লোকে আমরা করি, বুঝতে পেরেছেন এগুলা?
আচ্ছা, এ দেয়া যাবে তাই না?
হ্যাঁ দেওয়া যাবে এগুলা।
এ কি হিসেবে বিক্রি হচ্ছে এগুলো?
এ মাত্র বারো টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকতেছি, যে আড়াই তিন।
এই বড় সাইজ গুলো বারো টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ এই সাইজের মাছটা মাত্র বারো টাকা পিস।
ভাই ভিয়েতনামি কই মাছ?
হ্যাঁ ভিয়েতনামি কই মাছ, এখন তো মানে কই মাছটা দেখাচ্ছে আপনার এখনো সংকট, এখনো সংকট, এখনো সংকট, পাওয়া যাচ্ছে না মাছ।
কই মাছ তো কয়দিন সংকট হয়ে গেছিল, এখন কি অবস্থা? এখনো সংকট। অরিজিনাল ভিয়েতনামি কই, লেজে কানে ফোটা।
হ্যাঁ এদের প্রতিটা মাছে দেখেন লেজে এখানে ফুটা আছে, বড়টা আছে, বড়টা আরো বেশি বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বড়টা আরো বেশি বোঝা যায়, কত বড় ফুটা দেখেছেন?
হ্যাঁ, এ কি হিসেবে বিক্রি হচ্ছে?
এ আছে আমরা হাজারে বেশি, বিভিন্ন সাইজে আছে তো, তিন রকম সাইজ আছে, তিন রকম দাম এই মাছের, এক এক রকম দাম।
এক এক সাইজ এক এক রকম দাম।
এই যে বড় মাছটা আছে আপনার আছে আড়াই টাকা পিস, এটা পৌঁছে দিয়ে থেকে আড়াই টাকা পিস।
আচ্ছা,
আর এই যে মাছটা আছে এটা আছে আপনার এক টাকা ষাট পয়সা পিস পৌঁছে দিয়ে থাকি আমরা এইগুলা।
এইগুলা
হ্যাঁ এইসব দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের মাছটা এখান থেকে নিলে আপনার দেড় টাকা পিস এগুলা।
আর এখান থেকে নিলে দেড় টাকা করে পার পিস।
হ্যাঁ আর ওই আরেকটা ছোটো আছে সেটাও দেখাচ্ছি, দেখেন ভিডিও জুড়ে দেখেন ওই পাশের।
দেখান, এই সেই ভিয়েতনামি কই ছোট সাইজ,
হ্যাঁ এটা ছোটো সাইজের মাছ এটা।
এই ছোট সাইজ পাওয়া যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে না কোনো কই মাছ, যখন বড় ছোটো আছে নাকি মাছ একটু শর্ট।
একটু শর্ট মাছ তাই না?
হুম এই বছর বিশ টাকা, এগুলো এক টাকা দশ পয়সা পিস পৌঁছে দিয়ে থাকি।
এগুলো পার পিস কত করে যাচ্ছে?
আর আমাকে যশোর নিলে মাত্র এক টাকা পিস।
এক টাকা করে পার পিস।
হ্যাঁ এক দেড় ইঞ্চি সাইজের মাছটা, এই মাছের কোয়ালিটিটা দেখেন।
থাই পাঙাশ,
হ্যাঁ এটা থাই পাঙাশ।
থাই পাঙাশ মাছের পোনা।
জি মাছের
পাঙাশ মাছ পাওয়া যায় সব সময় তাই না ভাই?
সব সময় পাওয়া যায়, তবে এখন এবছরে মাছের খুব সংকট।
এ কত ইঞ্চি সাইজের পাঙাশ আছে?
এ আছে এ আছে সব আছে আড়াই তিন ইঞ্চি এগুলা, আড়াই তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি সাইজের। এগুলো কত করে যাচ্ছে ভাই?
এই যারা এগুলো আমরা যশোরে বেশি এখনো বেশি দুই টাকা পিস,
যশোরের রেট দুই টাকা পার পিস।
দুই টাকা পিস পার পিস। আর পৌঁছে খরচ খরচা পার্টিকের, আর আমাকে কাছে নিলে আড়াই টাকা পিসই পৌঁছে দিচ্ছি। আর যারা দেখা যায় দুই হাজার তিন হাজার চার হাজার নিয়ে থাকবে তাকে জন্য তিন টাকা পড়ে মাছটা।
আর এর তো সাইজ পাওয়া যায় বিভিন্ন।
হ্যাঁ ছোটো বড়ো সব রকম সাইজ আমার কাছে আছে, বিভিন্ন সাইজ আছে, লাল সাদা সব রকম পাঙাশ আছে। দেখেন অরিজিনাল থাই পাঙাশের কালার দেখেছেন মাছের, এই দেখেন।
এই দেখেন, এই আর এক সাইজ ছোট, এটা এটা হচ্ছে দুই আড়াই।
তারাবাদ মাছের পোনা,
হ্যাঁ, তারাবাইন মাছের পোনা আর এক সাইজ মনে করেন দুই ইঞ্চি, এটা
এগুলো কত ইঞ্চি সাইজের?
এটা দুই আড়াই।
দুই আড়াই ইঞ্চি সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
এ কত করে রেট দিচ্ছেন ভাই?
এ মাত্র আড়াই টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। আমাকে যশোরতে নিয়ে তেরোশো টাকা, তেইশশো টাকা হাজার।
তেইশশো টাকা হাজার যশোরের রেট।
হ্যাঁ, যশোরের তেইশশো টাকা হাজার। এই দেখেন, এই দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন।
এরকম মাছই পাওয়া যাবে সবসময়।
হ্যাঁ, সুস্থ সবল মাছ পাওয়া যায়, ডেলিভারি দিচ্ছি তো মাছগুলো আমরা। দেখেন, এই যে মনে হচ্ছে নড়তেছে না, এবার দেখেন।
কঠিন মাছ ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর সুস্থ সবল মাছ।
ভাই এটা কি মাছ? এ
এটা আছে সে লাল পাঙাশ ভাইটা, এই দেখেন।
লাল পাঙাশ।
হ্যাঁ, প্রতিটা লাল পাঙাশ, এই যে, এই দেখেন।
লাল পাঙাশ তো সচরাচর দেখাই যায় না।
না দেখা যায় না, আমরা কিছু কিছু লোকে করি তো, মানে আমার দেখা যাচ্ছে আমার কিছু করেছি আমরা, হ্যাঁ, লাখ দুয়েক মতন মাছ করেছি।
এ কি আছে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ?
হ্যাঁ, আমার কাছে তো আছে এক দেড় লাখ মাছ আছে। আর হ্যাঁ, বাছাই করে দেওয়া যাবে, এরকম গ্রেডিং করে দেওয়া যাবে।
এ দেয়া যাবে বাছাই করে,
এক এক রকম দাম বিক্রি হয় তো, সাইজ উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এখন যে সাইজটা, এখন যে সাইজটা যে সাত টাকা বেচেছি, পৌঁছে দিয়ে দশ টাকা করে নিচ্ছি আমরা এটা।
তখন যে দাম যাবে আর কি, পৌঁছানো খরচ সহ।
হ্যাঁ, পৌঁছানো খরচ হয়। এই একটা প্যাকেটে দেবো, এই যে আপনার আছে দুইশো পিস মাছ, এই দুইশো পিস মাছ একটা প্যাকেটে দিয়ে পাঠাবো। শখ হয়েছে একজনের, দশ টাকা করে পড়তেছে খরচ খরচা দিয়ে।
এ কি বড় হবে এরকম লাল অবস্থা?
হ্যাঁ, সেইরকম বড় বড় পাঁচ সাত কেজি করে বডি ওয়েট হবে এক একটা মাছের।
ভাই এগুলো কি ভেটকি মাছ?
হ্যাঁ, এই যে পাতারি কোরাল ভেটকি মাছের এক মাছের সাইজ, এগুলো বড় সাইজ এগুলা। এই যে, হ্যাঁ, এগুলো সব বড় সাইজে, সব বারো চোদ্দ ইঞ্চি এগুলা।
এ তো বেশ বড় বড় সাইজের মাছ ভাই, বারো চোদ্দ ইঞ্চি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আরো আছে, এই যে মানে আট নয় আছে।
আট নয় ইঞ্চিও আছে,
হ্যাঁ, ছোট বড় সব রকম সাইজ আমরা দিতে পারবো, বুঝছেন?
মানে যে যে সাইজ নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ, হ্যাঁ হ্যাঁ, এটা ছোট মাছ, একদম ছোট সাইজ।
ছোট সাইজের চিতল এগুলো।
এই দেখেন,
আরে মাছ কি ভাই,
দেখেন মাছ দেখেন,
সব চিতল মাছের পোনা।
এই সব চিতল মাছের পোনা এগুলা।
ছোট সাইজ গুলো কত ইঞ্চি সাইজ আছে এগুলো?
এ আছে তিন চার ইঞ্চি, তিন চার ইঞ্চি এগুলা।
তিন চার ইঞ্চি।
হ্যাঁ, তিন চার ইঞ্চি।
এ কত করে রেট যাচ্ছে
এগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি মাত্র তিরিশ টাকা সারা বাংলাদেশে।
পৌঁছানো খরচ সহ?
হ্যাঁ, পৌঁছানো খরচ সহ, সব খরচ সহ দেবো।
আজকে কি রেট সব খরচ সহ দেবেন?
পৌঁছানো রেট তিরিশ টাকা পিস সারা বাংলাদেশে, তিন চার ইঞ্চি, হ্যাঁ, পার পিস।
তিরিশ টাকা করে পার পিস। এর থেকে বড় সাইজটা একটু দেখান।
এই আর বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে বড় সাইজ, এটা আছে পঞ্চাশ টাকা পিস, পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি মাছ এটা পার পিস।
এটা হচ্ছে আর একটু বড় সাইজ, পঞ্চাশ টাকা করে পার পিস, পৌঁছানো খরচ সহ।
হ্যাঁ, পৌঁছানো খরচ সহ।
আচ্ছা, এরপরের সাইজটা দেখি,
এই দেখ,
এটা আরো এক সাইজ বড়।
হ্যাঁ, আরো এক সাইজ বড় এটা।
এগুলো কত করে রেট দিলেন?
এইটা মাত্র আছে ষাট টাকা পিস পৌঁছে দিচ্ছি পার পিস।
ষাট টাকা করে পার পিস চিতল মাছের পোনা, ছয় সাত ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের মাছ। হ্যাঁ হ্যাঁ, আরও বিভিন্ন সাইজ আছে, ছোটো বড় সব রকম সাইজ আছে।
এটা কি চিতলের আরো এক সাইজ বড়,
হ্যাঁ, এটা আছে সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজের মাছ এটা।
সাত আট ইঞ্চি।
হ্যাঁ, সাত আট ইঞ্চি সাইজের মাছ।
দেখি প্লেটটা একটু উঁচু করেন।
এই দেখেন।
সাত আট ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সত্তর টাকা পিস,
এটা রেট কত করে দিলেন? সত্তর টাকা করে পার পিস,
পার পিস। খরচ খরচা আমাকে পৌঁছে দিয়ে থাকো মাত্র সত্তর টাকা পিস।
মানে তিরিশ টাকার থেকে পার পিস শুরু।
হ্যাঁ, শুরু।
এবার বিভিন্ন রকম রেট আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম দেখানো হচ্ছে আপনাকে আজকে। দেখেন, এই প্রতিটা মাছ আট ইঞ্চি আছে, বুঝছেন? প্রতিটা মাছ আট ইঞ্চি সাত ইঞ্চি আছে প্রতিটা মাছ, প্রতিটা মাছ সাত ইঞ্চি আট ইঞ্চি আছে। দেখেন, এটা ছোটোতেই সাত ইঞ্চির ওভার আছে, এটা আট ইঞ্চির ওভার আছে। এই যে,
বাহ, এবং লেজে ফুটা থাকবে প্রতিটা মাছ।
হ্যাঁ, প্রতিটাই দেখেন, প্রতিটা মাছের লেজে ফুটাই যে দেখা যাচ্ছে, এই দেখেন প্রতিটা মাছের লেজে ফুটা আছে। হুম, আর এক সাইজ বড়,
এটা আরো বড় সাইজ। চিতলের তো তাহলে অনেক রকম সাইজ পাওয়া যায়।
বিভিন্ন সাইজ আছে, এক হাত দেখাবো নাকি একটা আছে।
বাহ, এ এগুলো কত ইঞ্চি সাইজ হয়েছে?
এগুলো আছে আট নয়, আট নয়, আট নয়, মাত্র আশি টাকা পিস।
আট নয়। এ রেট কত করে যাচ্ছে?
যে নয় দশ, হ্যাঁ নয় দশ ইঞ্চি সাইজ দেখেন, মাছের কোয়ালিটি দেখেন।
এ নয় দশ ইঞ্চি। এটা কত করে পার পিস?
এটা মাত্র একশো টাকা পিস পৌঁছে দিয়ে কি সারা বাংলাদেশ। আর আমাকে এনতে নিলে নব্বই টাকা পিস,
এখান থেকে নব্বই টাকা পিস, পৌঁছে দিয়ে একশো টাকা করে পার পিস।
একশো টাকা পার পিস। এই যে সব নয় দশ মাছ দেখেন, এই দেখেন ওরা জানা বেড় লাফাই বেড়ায় প্রতিটা মাছ। আরো
এ তো আপনার হাতের সমান হয়ে গেছে।
হম হাতের সমান, আরো বড় আছে আমার কাছে, ছোট বড় সব রকম সাইজ।
এগুলো কত ইঞ্চি সাইজের চিতল?
এগুলো আছে তেরো চোদ্দ।
তেরো চোদ্দ ইঞ্চি সাইজের চিতল মাছ।
জি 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 জি।
এটা পার পিস কত করে যাচ্ছে?
এ আমাকে যশোর আছে একশো ষাট টাকা পিস, আর পৌঁছে দিয়ে থাকি মাত্র একশো আশি টাকা পিস।
যশোরে একশো একশো ষাট টাকা পার পিস।
ষাট টাকা পিস এই মাছটা পার পিস, আর পৌঁছে দিয়ে থাকি একশো আশি টাকা। এখন ব্যাগে তো এবার দশটার বেশি যায় না।
এ তো সেই সাইজের মাছ ভাই।
হ্যাঁ
এই মাছ পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ, সবসময় আমার কাছে আরো বড় বড় আছে, এ চার গুণ ওজনে আছে আমার।
আরো বড় আছে
এই দেখেন মাছ দেখেন, প্রতিটা হাঁড়িতে মাছ দেখেন, এই দেখেন প্রতিটা হাঁড়িতে এরকম মাছ রয়েছে ভরপুর।
ব্ল্যাক কার্প মাছের পোনা।
হ্যাঁ, এটা বিলাক কাপ মাছের পোনা এগুলো।
এসে দাঁত ওটা মাছ তাই না?
হ্যাঁ, এই আস্ত শামুক খাবে এগুলো। এই দেখেন, এই দেখেন আস্ত শামুক খাবে মাছ। হ্যাঁ, আস্ত শামুক খাই। এর তো আরো বড় বড় সাইজ আছে, ছোট আছে। এই মুখ দেখেন কত বড় বড়।
এর চেয়েও সাইজ আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজে প্রতিটা জায়গায় আছে, ছোট বড় সব রকম সাইজে। এর থেকে আরেক সাইজ বড় এটা, এই দেখেন আরেক সাইজ বড় এটা, সাইজ দেখেন এই যে আর এক সাইজ এগুলা বড় সাইজ এগুলা।
এটা ব্ল্যাক কার্পের আর একটা সাইজ এবং বড় সাইজ এটা।
এই দেখেন সব।
এ তো কেজি কেজি সাইজে তো বাজারে বিক্রি হয়,
হ্যাঁ, আমরা বেশি তো দুই কেজি ওজনের তো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
দুই কেজি ওজন।
আচ্ছা, দুই কেজি ওজনের সাইজ দেখাবো। এই দেখেন, এই যে, এই দেখেন।
আরে ভাই, এরকম সাইজের পোনা পাওয়া যাবে?
হ্যাঁ
ব্ল্যাক কাপ তো খুব বাড়ে, হাওড় বাওড়ে দিতে পারলে খুব বাড়ে।
হ্যাঁ, খুব বড় এই না। এই দেখেন, এই যে মাছ তো ধরে উঠানো ধরে বড় মাছ তো।
এই যে সব এক কেজি হাফ কেজি তিন পদনের মাছ আমরা সব দিতে পারি।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন মাছ দেখেন, এই যে সাতশো আটশো দুটো কেজি তিনটে কেজি সব রকম মাছ আছে।
এগুলো কেজি হিসেবে বিক্রি না ভাই?
এগুলো কেজি হিসেবে বেশি আমরা, এগুলা মাত্র পাঁচশো বিশ টাকা কেজি আমাকে যশোর রেটে মাছেরগুলো।
এই ব্ল্যাক কাপ মাছ
হ্যাঁ, খরচ খরচা পাটি গেছে। যদি দুই কেজি ওজন নেই তো পাঁচশো বিশ টাকা কেজি। আবার যদি এই যে কেজিতে দেখা যাচ্ছে দুটো তিনটে হচ্ছে, বুঝছেন, একটা কেজি আছে, এই যে এগুলো পাঁচশো বিশ টাকা কেজি, একই দাম।
একই দাম, ছোট সাইজ।
বিলাক কাপের ছোটো সাইজের মাছ, ছোটো বড় সব রকম পোনা আমার কাছে পাওয়া যায়।
দেখি একটু হাতের তলায় উঠুন মাছটা।
এই দেখেন,
এটা আছে ব্ল্যাক কাপের ছোট সাইজ।
এটা ছোটো সাইজ, এটা আছে তিন, হ্যাঁ তিন চার ইঞ্চি সাইজ এগুলা।
এগুলো এগুলো পিসে বিক্রি নাকি? এ পিস কত করে যাচ্ছে?
এ মাত্র দশ টাকা পিস বেশি এগুলো আমরা পার পিস।
দশ টাকা করে পার পিস।
আর পৌঁছে দিয়ে থাকি বারো টাকা পিস সারা বাংলাদেশ। যারা দেখা যাচ্ছে দুইশো তিনশো পাঁচশো নিয়ে থাকবে তাকে জন্য মাত্র বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর যারা দেখা যাচ্ছে দশ হাজার বিশ হাজার নিয়ে থাকবে, পাঁচ হাজার নিয়ে থাকবে, তাকে জন্য আলোপ আলোচনা করলে দাম কম আছে। আমার গাড়ি যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে এই মাছটা, এই গাড়িটা সম্পূর্ণ গাছ গাড়ি লোড হচ্ছে আমাদের।
এই গাড়ি লোড হচ্ছে এখন।
হ্যাঁ, এখন এই লোড দিচ্ছি আমরা।
কি মাছ দিচ্ছেন আজকে?
এর ভিতরে রুই যাবে, জাপানি যাবে, কাতলা যাবে, সিলভার যাবে, মনোসেক্স তেলাপিয়া যাবে, পাঙাশ যাবে, ব্ল্যাক কাপ যাবে, শিং মাগুর যাবে, আর বিভিন্ন রকমের মাছের অর্ডার নিয়েছে উনি।
বিভিন্ন রকম মাছ। বাহ,
দিলে আমরা সেই মাছটা মিশ্রণ করে ওনারা ঘেরে দিয়ে দিচ্ছি পুরো একটা গাড়ি এসে।
এইভাবে অক্সিজেন করে মাছ ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে দিয়ে থাকি আমরা। যারা বড় বড় গাড়ি থাকছে পাঁচ মন দশ মন নিয়ে থাকবে, তাদের বাড়ি আমরা মাছ পৌঁছে দিয়ে থাকি।